আমি একটা ইন্টারন্যাশনাল অর্গানাইজেশনের বাংলাদেশ কান্ট্রি ম্যানেজার। যেখানে তুমি চাকরির জন্য অ্যাপ্লাই করছো, তোমার সিভি গত তিন মাস ধরে সেখানে পড়ে আছে।
তুমি ইয়ুথ ডেভেলপমেন্টের কান্ট্রি ম্যানেজার এমটি মন্ডল?
আমি মোসাম্মদ তাহমিনা মন্ডল। আমি এইখানে এই গ্রামে বসে ইন্টারনেটের মাধ্যমে পুরো বাংলাদেশের কর্মকাণ্ড পরিচালনা করি।
আপনার মেয়ে তো কামই করে এমন, গ্রামের মধ্যে হুদাই একটা সেন্টার ফেন্টার খুলে বইছে, ইন্টারনেট দিয়ে একদম পোলাপানের মাথা নষ্ট করে দিছে, জিনিসটা শিখাইতেছে। গ্রামের মধ্যে তো আদব লেজ বলে কিছু নাই, সব উঠে গেছে। কি জামশেদ ভাই, কথা বলেন না কেন?
দেখেন, আমাদের গ্রামের মান সম্মান যশ খ্যাতি সবকিছু আছে, এখানে বিদেশি আদব কায়দা শেখানো এটা ঠিক হইতেছে না। আপনার মায়ের সাবধান করে দেন, এগুলি এখানে চলবে না।
চাচা, আমি আপনারে সম্মান করি, আপনারে বুঝায় বললে আপনি ব্যাপারটা বুঝবেন। দেখেন, ইন্টারনেট তো কোনো খারাপ কাজের জিনিস না। ইন্টারনেট বিশ্বের জানালা। এই ইন্টারনেটের জন্য আজকে পুরো বিশ্ব গ্লোবাল ভিলেজে পরিণত হয়েছে। এই গ্রামে বৈশা একটা ছেলে ইউরোপ আমেরিকার মতো জায়গায় কাজ করতেছে। জানালা খোলা থাকলে ময়লা আবর্জনা তো আসবেই, কিন্তু তাই বলে চোরের ভয়ে মাটিতে বসে ভাত খেলে তো চলবো না। পুরো বিশ্ব থেকে মুখ ফিরিয়ে নেওয়া তো বুদ্ধিমানের কাজ না।
আরে আমার তোমার লেকচার লেকচার আর বাস্তব একটা, আমি নিজের চোখে দেখছি পোলাপান কত উল্টা পাল্টা ভিডিও দেখে, বেদমের মতো কাজ কাম করে। সেই
দেখেন, ইন্টারনেট একটা শক্তিশালী অস্ত্র। এখন এই অস্ত্র আপনি কিভাবে ব্যবহার করবেন সেটা আপনার শিক্ষা, আপনার রুচির উপর নির্ভর করে। আপনি যেমন ধরনের মানুষ তেমন ভিডিও দেখছেন, এখানে তো ইন্টারনেট দায়ী না।
এই কি করতেছো তুমি? আমি খারাপ মানুষ, আমি খারাপ জিনিস দেখছি, আর তুমি কি দুধে তো আর তুলসী পাতা নাকি? হ্যাঁ, তুমি কই কি করো আমি কোন ভালো করে জানি।
এই কি জানেন আপনি, কি জানেন?
তোমার লীলা খেলার খবর, দিনে দুপুরবেলা তোমরা দুজন যে কি করছো ধান খেতে জানি না মনে করছো?
এই এই মুখ সামলে কথা বলেন। আমি বিলের পারে তাহমিনা নিয়ে গেছিলাম কথা বলার জন্য, এখানে খারাপ কি আছে?
আরে বাপ রে, শুনছেন আপনারা? শুনছেন এই পোলা কি কইতাছে? সে নাকি বিলের পারে কিন্তু কথা কইতে গেছে। এই মিয়া, আড়ালে ভাইয়া তোমরা দুজন যা শুরু করছো, সি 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 সি। আপনারাই কোন, আপনারা যদি নিজের চোখে দেখতেন ওই জায়গায় খুন করে ফেলাইতেন। এইসব আমগো গ্রামে চলে না। কি কথা কোন নাকি? চলে।
এই, মুখ সামলে কথা বলেন। এই, থামো তোমরা। আমি এইসব বিষয় নিয়ে কথা বলতে চাই নাই, কিন্তু এখন গ্রামের সম্মানের দিকে থাকা আমার কথা বলতেই হবো। মন্ডল, তোমারে আমি সাবধান করে দিয়েছি। তুমি আর তোমার মাইয়া বিল্লা আমার ভাইজার পেছনে যেভাবে লাগছো, আমার ভাইজার পেছনে যে ষড়যন্ত্র করতেছো, আমি এইসব বরদাস্ত করব না। এই জানছে, এই তুমি এগুলি কি কইলা? হ্যাঁ, এটা কি কইলা? আরে এখানে তুমি ষড়যন্ত্র পাইলা কোথায়?
দেখেন চাচা, আপনি না যাই না শুই না আমার অপবাদ দিতেছেন। আপনি আপনার ভাইগনার জিজ্ঞেস করেন সেদিন কি হয়েছিল।
বাবা, এখানে তাহমিনার কোনো দোষ নাই। আমি তাহমিনাকে বিলের পরে আসতে বলছিলাম, আমি ওকে বিয়ের প্রস্তাব দিছিলাম। ও যদি রাজি থাকে তাহলে আমি ওর বিয়ে করতে চাই। এই, এইসব কি কইতেছস ভাই? না, তোর কি মাথা খারাপ হয়ে গেছে? তুই ওর বিয়ে করবি মানে? তুই গ্রামের কারো ছিল ঠিক মতো? ও কার মনে কি আছে তুই জানোস? শোন, ওর কি যোগ্যতা আছে যে তোরে বিয়ে করবো?
চাচা, অনেকক্ষণ ধরে আপনি আমার অপমান করতেছেন, আমি কিচ্ছু বলি নাই, কিন্তু এখন বলি, আপনার ভাইগনার কি যোগ্যতা আছে আমার বিয়ে করার? কি পরিচয় আছে তার? পয়সাওয়ালা ছেলে, শহরে থাকে।
তাহমিনা কি বলতেছো তুমি এসব?
ঠিকই বলতেছি, তোমার আব্বা সরকারি কর্মচারী, এই কয় টাকা বেতন পায় যে তুমি দামি গাড়িতে চড়ো, শো অফ করো? এগুলো সব চুরি, দুর্নীতির টাকা।
আর আমার আব্বা জমি বর্গা নিয়া চাষাবাদ কইরা সৎ পথে আমার মানুষ করছে। তিনি কোনো চোর বা ঘুষখোর না, তিনি একজন সম্মানিত কৃষক। আর আমি আমার নিজের যোগ্যতায় দেশি বিদেশি বিভিন্ন সংস্থার সাথে কাজ করি। আমি একটা ইন্টারন্যাশনাল অর্গানাইজেশনের বাংলাদেশ কান্ট্রি ম্যানেজার। যেখানে তুমি চাকরির জন্য অ্যাপ্লাই করছো, তোমার সিভি গত তিন মাস ধরে সেখানে পড়ে আছে।
মানে তুমি ইউথ ডেভেলপমেন্টের কান্ট্রি ম্যানেজার এমটি মন্ডল?
হ্যাঁ, আমি মোসাম্মদ তাহমিনা মন্ডল। আমি এইখানে এই গ্রামে বসে ইন্টারনেটের মাধ্যমে পুরো বাংলাদেশের কর্মকাণ্ড পরিচালনা করি। আমি আমার ইনকামের বড় একটা অংশের টাকা দিয়ে সমাজের উন্নয়নের জন্য কাজ করি। ইউথ ডেভেলপমেন্টের জন্য আমি ট্রেনিং সেন্টার চালাই। এখন আপনাদের সবার কাছে আমার প্রশ্ন, আপনাদের যোগ্যতার মাপকাঠিতে কে বেশি যোগ্য, আমি নাকি জমশেদ চাচার ভাগনা?
কি ব্যাপার, পথ আটকে দাঁড়াইছো কেন?
আমি আটকাই নাই, বাচ্চারা আটকাইছে। এতদিন আদর ভালোবাসা দিয়ে মায়া বাড়ায় এখন পালা যেতেছেন কেন?
পালানো ছাড়া উপায় আছে? যদি আবার অপমান করো, যোগ্যতা নিয়ে কথা তোলো।
আর সবার কাছে যেটা যোগ্যতা, আমার কাছে সেটা না। আমার কাছে মনের যোগ্যতাই বড়, আর সেই যোগ্যতায় আপনি পাস।
পাস মানে?
আপনার সিভি তো আমার কাছে আছে, আপনি যদি চান আপনার পোস্টিং কিন্তু এই গ্রামেই হইতে পারে।
শুধু গ্রামে পোস্টিং দিবা, মনে দিবা না?
দেওয়া যায়, তবে তিন মাস ইন্টার্নশিপ করতে হবে। পারফরমেন্স ভালো হলে তারপর জব পার্মানেন্ট।
আমি রাজি, আজকে থেকে জব কনফার্ম করো।
কনফার্ম করলাম। যাও, ফুল নিয়ে এসে ফুল দাও।
কি ম্যাডাম শিখে নিয়ে আসছে না? হ্যাঁ, দেখি তো কি বানাইছো তুমি? বানাইছো? হুম, দৌড়ে।